ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাত ঢুকেছে। তারা ব্যাংকের কর্মকর্তা ও গ্রাহকদের জিম্মি করে রেখেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শাখাটির বাইরে অবস্থান নিয়ে ডাকাতদের আত্মসমর্পণের আহ্বান জানাচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ব্যাংকটির ভেতরে ১২ জন ডাকাত সদস্য রয়েছে। সেখানে জিম্মি অবস্থায় রয়েছেন ১০ থেকে ১২ জন গ্রাহক ও কর্মকর্তা কর্মচারী। তবে ডাকাতরা এখন পর্যন্ত কোনো ধরনের মুক্তিপণ চায়নি। বৃহস্পতিবার বিকেলে 4:30টার দিকে বিষয়টি নিশ্চিত করেছে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। তিনি বলেন, প্রাথমিকভাবে জানতে পেরেছি ভেতরে ডাকাত দলের ১২ সদস্য রয়েছে। সংখ্যাটি আসলে সঠিক কিনা তা এখনও নিশ্চিত করে বলতে পারছি না। ডাকাতরা ভেতরে ১০ থেকে ১২ জনকে জিম্মি করে রেখেছে। বিষয়গুলো এখনও স্পেসিফিক করে বলা যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে উদ্ধার অভিযান পরিচালনা করা হবে জানিয়ে তিনি বলেন, আমরা কিভাবে উদ্ধার অভিযান পরিচালনা করব সে বিষয়ে বাহিনীগুলোর সদস্যদের মধ্যে আলোচনা চলছে। এর আগে দুপুর ২টার দিকে রূপালী ব্যাংকের ওই শাখায় ডাকাত দলের হানা দেওয়ার খবর পাওয়া যায়। এ খবর তাৎক্ষণিকভাবে এলাকায় জানাজানি হয়ে যায়। পাশের একটি মসজিদ থেকে মাইকিং করে ডাকাত হানা দেওয়ার তথ্য ছড়িয়ে দেওয়া হয়। পরে পুলিশ সহ অন্যান্য বাহিনীর সদস্যরা উপস্থিত হয়ে শাখাটির বাইরে থেকে ঘিরে ফেলেন। ঢাকা জেলা পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আজ বৃহস্পতিবার দুপুর ২টার দিকে ডাকাত দলের সদস্যরা রূপালী ব্যাংকের ওই শাখায় প্রবেশ করেছে বলে খবর পেয়েছি। তাদের হাতে অস্ত্র রয়েছে বলে আমাদের কাছে তথ্য এসেছে। আমরা তাদের আত্মসমর্পণ করানোর চেষ্টা করছি।